Four more. Bangladesh go on to create history.
বাংলাদেশের এই জয়টা এসেছে অনেকটা কাকতালীয়ভাবেই, নয়তো চতুর্থ দিনের খেলা শেষেও এমন জয় কল্পনা করেনি cricket প্রেমীরা। চতুর্থ দিন শেষে বাংলাদেশ থেকে পাকিস্তান 94 রানে পিছিয়ে থাকলেও ব্যাটিং স্বর্গে হাতে তখনও 9 উইকেট থাকায় ভাবা হচ্ছিল ড্রই এই টেস্টের পরিণতি। তবে শেষ পর্যন্ত পঞ্চম দিনে বল করতে নেমে পাশাদার দান পাল্টে দিয়েছে বাংলাদেশের বোলাররা। সাম্প্রতিক সময় টেস্ট ক্রিকেটের সময়টা ভালো যাচ্ছিল না বাংলাদেশের। এছাড়া রাজনৈতিক পট পরিবর্তন ও সাম্প্রতিক বন্যায় কাবু বাংলাদেশ। এমন পরিস্থিতিতে একটা জয় হতে পারত cricket প্রেমী বাংলাদেশিদের জন্য একটু আনন্দের উপলক্ষ। সেই উপলক্ষটা সমর্থকদের এনে দিয়েছে বাংলাদেশি ক্রিকেটাররা। পাকিস্তানের মাটিতে প্রথমবারের ঐতিহাসিক টেস্ট জয় পেয়েছে বাংলাদেশ। পাকিস্তানকে দ্বিতীয় ইনিংসে 146 রানে অল আউট করে দিয়ে মাত্র 30 রানের লক্ষ্যে ব্যাট করতে নামা বাংলাদেশ, যা 10 উইকেট হাতে রেখেই টপকে যায় নাজমুল হোসেন শান্তর দল। জয়ের পথে জাকির করেন 15 রান, সাদমানের ব্যাট থেকে আসে 9 রান, আর তাতেই পাকিস্তানের মাটিতে পায় প্রথম টেস্ট জয়। বোলিংয়ে দিনের শুরুটা হাসান মাহমুদ ও নাহিদ রানা করলেও পরের গল্পটা কেবলই স্পিনারদের দখলে। পাকিস্তান যেখানে পেসার দিয়ে সাজিয়েছে তাদের বোলিং আক্রমণ, সেখানে একাদশে দুই স্পিনার রাখাকে অনেকেই বিলাসিতা মনে করছিলেন। তবে শুরুতে ভুল মনে হলেও বোলিংয়ে দিনের শুরুটা হাসান মাহমুদ ও নাহিদ রানা করলেও পরের গল্পটা কেবলই স্পিনারদের। পাকিস্তান যেখানে পেসার দিয়ে সাজিয়েছে তাদের বোলিং আক্রমণ, সেখানে একাদশে দুই স্পিনার রাখাকে অনেকে বিলাসিতা মনে করেছিলেন। তবে শুরুতে ভুল মনে হলেও দিন শেষে বাংলাদেশের জয়ের নায়ক স্পিনাররাই। অভিজ্ঞ সাকিব আল হাসান ও মেহেদী হাসান মিরাজের ঘূর্ণিতে কাবু পাকিস্তানের 7 ব্যাটার। এক রিজওয়ান ছাড়া সুবিধা করতে পারেনি কোনো ব্যাটার। চতুর্থ দিনে 23 রানে ব্যাট করতে নেমে 64 রানে 4 উইকেট হারালেও পাকিস্তানকে টানছিলেন রিজওয়ান। প্রথম ইনিংসে 171 রান করে বাংলাদেশকে ভুগানো মোহাম্মদ রিজওয়ান এদিনও বেশ ভুগিয়েছেন বাংলাদেশি বোলারদের। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে এক হাই দলকে টেনেছেন এই উইকেট রক্ষক ব্যাটার। একটা সময় তো মনে হচ্ছিল শেষ পর্যন্ত না রিজওয়ান টেলেন্ডারদের নিয়ে বাংলাদেশের জয়টা রুখে না দেয়, তবে শেষ পর্যন্ত সেটি হতে দেয়নি সাকিব মিরাজরা। 50-র পরপরই মিরাজকে সুইপ খেলতে গিয়ে ব্যাটের কানায় লেগে স্টাম্প ভাঙে রিজওয়ানের। 51 রানে ফেরেন রিজওয়ান, সেই সঙ্গে শেষ হয় পাকিস্তানের শেষ স্বীকৃত ব্যাটারের উইকেট। প্রতিরোধ গড়ার স্বপ্ন ভাঙে পাকিস্তানের। প্রথম ইনিংসে 6 উইকেটে 448 রান করে ইনিংস ঘোষণা করা পাকিস্তানের দ্বিতীয় ইনিংস থামে মাত্র 146 রানে। বাংলাদেশের সামনে টার্গেট দাঁড়ায় 30 রানের, যা কোনো উইকেট না হারিয়েই টপকে যায় বাংলাদেশ দল।